এত তো দেহা নোয়াখালী কাছাকাছি। ভাই, টাকার কথা শুনে এক একজন কতগুলো মেসেজ উত্তর দিছো?
1800-র উপরে প্রায়।
প্রথমবার কে কে আইসা ভাত খাইছিল একদম আইসা যখন মক্কায়?
সর্বপ্রথম এই রুমে আমি আসছি, ভাইয়ের সাথে খাওয়া দাওয়া করছি।
সবাই যখন নতুন আসছে না, প্রথম দিনে আমার বাসায় ভাত খাইছে। আমার আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় আমাদেরকে বকাঝকা করেন, তবে আজকে অনেকগুলো সেলিব্রিটি নিয়ে বসছি। এরা সবাই সেলিব্রিটি, তবে Bin Mishal ট্রাভেলসের, এটা Bin Mishal ট্রাভেলসের একটা পরিবার। মক্কা জেদ্দার যারা কর্মকর্তা আছে সবাই আজকে বাসায় আসছে, খুব ভালো লাগতেছে। এদের নিয়ে আজকে হাসি আনন্দ করব। এটাকে ব্লগ ভিডিও বলতে পারেন, আর কিছু ইনফরমেশন দিব এখানে। আমাদের রিয়াদ অফিসের সবাইকে মিস করতেছি, মদিনা অফিসের সবাইকে মিস করতেছি। আপনারা অনেক সময় আমাদেরকে বকা দেন না, এ দেখেন এই যে ফোন কয়টা এখানে, এগুলো শুধু খালি মক্কা অফিসে হোয়াটসঅ্যাপ কল এবং ইমোর জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের যারা কাস্টমার আছে, যারা দর্শক আছে, তাদেরকে তথ্য সেবা দেওয়ার জন্য। আরেকটা জিনিস এখানে বলে রাখি, এই যে আমার এখানে 17-18 জন লোককে দেখতে পাচ্ছেন না, কেউই কিন্তু এক জেলার না। শুধু আপন বলতে আমার মামাতো ভাই উনি আছে, আর ইসরাফিল আমার পাশের গ্রামের, বাকি সবাই এক এক ডিস্ট্রিক্টের, কেউ নোয়াখালীর, কেউ, আমি সবার পরিচয় দিব। আমরা এই ট্রাভেলসটা তৈরি করেছি শুধুমাত্র প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আমি যেদিন থেকে টিকিট সেকশনে ঢুকছি, ট্রাভেল বিজনেসে ঢুকছি, টিকিটের সিন্ডিকেট টোটালি ভেঙে দিছি। এখন আমি ইনভেস্টর লাইসেন্সে আসছি, এর সিন্ডিকেটও মোটামুটি ভেঙে গেছে। ওমরাতে আসছি, ওমরা সিন্ডিকেটও ভেঙে দিছে। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন না, এদের প্রতিটা সেকেন্ড শুধু কথার উপরে যায়। শুধু উদাহরণস্বরূপ গতকাল রাত্রেবেলা, আমরা গত সপ্তাহে মদিনায় গেছিলাম না, আমি মিজান ভাইকে নিয়ে গেছিলাম, এরা কখনো মদিনায় যায়নি, তাই ভাবলাম যে এদের সবাইকে মদিনায় নিয়ে যায়। আমার ভাইয়াও নতুন আসছে, সবাইকে নিয়ে মদিনায় গেছি। তো মদিনায় যাওয়াতে আমাদের কয়েকজন লোক কম থাকাতে প্রচুর মেসেজ জমে গেছে। তো গতকাল বললাম যে তোমাদেরকে 50 রিয়াল করে টিপস দেবো। ভাই, টাকার কথা শুনে এক একজন কতগুলো মেসেজ উত্তর দিছো?
1800-র উপরে প্রায়।
1800-র উপরে মাত্র তিনজনে শুধু মেসেজের উত্তর দিছে, এখনো মেসেঞ্জার ধরতে পারে নাই। মেসেঞ্জারে কয়টা দিছো?
গতকালকে প্রায় মেসেঞ্জার 350 দেওয়া হয়েছে।
350-র মতো। আজ আমি দিছো কতগুলো?
350-র উপরে স্যার।
ওকে, এখানে যারা আছে এর মধ্যে প্রথমেই আমরা সাদ্দামকে দিয়ে শুরু করি। বরিশালা দুজনও আছে। সাদ্দামের বাড়ি কই?
আমার বাড়ি জয়পুরহাট জেলা।
জয়পুরহাটে। আর ভাইয়ের বাড়ি তো নোয়াখালীতে।
কোম্পানিগঞ্জ, নোয়াখালী।
আমাদের রিমনে পাঠাইছে ভাইকে।
আমার বাড়ি লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর, এই নোয়াখালী।
<laughs> বাইরে বলেছে
ভাই হাফ নোয়াখালী, আমরা নোয়াখালীর পাশাপাশি, আমরা নোয়াখালী।
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আমাদের এটাও নোয়াখালী কাছাকাছি, হাফ নোয়াখালী।
দাগনভূঞা, ফেনী।
চাঁদপুর।
আরে এত তো দেহা নোয়াখালী কাছাকাছি।
কুমিল্লা।
কুমিল্লা, নোয়াখালী একেবারে আসলি নোয়াখালী।
লক্ষ্মীপুর।
ভাই চাঁদপুর,
আমার বাড়ি চাঁদপুর, কিন্তু আমার জন্ম চট্টগ্রাম।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া,
সাতক্ষীরা জেলা স্যার। কুমিল্লা বরুড়া।
আর বরিশালের দুইজন পিছনে আছে আমার মামা।
বরিশাল।
বরিশাল। নাজমুল, নাজমুল কোথায় তোমাদের? আরো আছে, আরো আছে। এখানে শেষ নয়, এই কয়জন শেষ নয়। এখানে কয়জন আমরা? 16 জন। সেলিম ভাই আসে নাই, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। মাহফুজ চলে গেছে মদিনা অফিসে, বাড়ি হলো নরসিংদী। আমাদের রিমন রিয়াদ অফিসে কাজ করে, বাড়ি হলো লক্ষ্মীপুর, হ্যাঁ নোয়াখালী। তারপরে হলো আমাদের শিয়াব শরীয়তপুরের আছে, আমাদের ফারুক কুমিল্লা নাঙ্গলকোটের, রাব্বি আছে, রাব্বি আছে কুমিল্লার। তারপরে হলো মাসুক আমার দুলাভাই, ওনার বাড়ি নোয়াখালী, আমার বাড়ি কুমিল্লা। এই পরিবারটা তৈরি করছি মিক্স, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, সব বঙ্গ মিলিয়ে। এক কথায় আমার এখানে আমার আত্মীয় বলতে ভাই, একজন বোনজামাই আর একজন ভাতিজা, আর পাশের গ্রামে আমাদের ইসরাফিল ছোট ভাই, আর বাকি সবাইকে এখানে এরা সবাই কিন্তু কেউ কাফালা হয়েছে, কেউ কাফালা হওয়ার প্রস্তুতি নিচ্ছে আমার কাছে। সবার পরিচয় কিন্তু ফেসবুক পোস্টের মাধ্যমে সবাই। আমি চেষ্টা করছি আমার প্রতিষ্ঠানটা আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান তৈরি করতে। রাগ ক্ষোভ থাকতে পারে, আমরা মেসেজ উত্তর দিই না, কল সার্ভিস দিই না, 24 ঘন্টা কল সার্ভিস আমাদের এখানে, 24 আওয়ার্স। এখন মক্কা অফিসে 24 ঘন্টা আমরা কল সার্ভিস দিচ্ছি এবং সর্বোচ্চ তথ্য সেবা দিচ্ছি, সর্বোচ্চ আপনাদের কাজের প্রায়োরিটি দিচ্ছি। তারপরেও দুই একজন থাকবে আমাদের কমেন্ট সেকশনে, কিছু আমাদের কম্পিটিটর আছে। বললাম না, আমরা আসার পরে, আমি আসার পরে টিকিট সেকশনের সিন্ডিকেট শেষ, ইনভেস্টর লাইসেন্সের সিন্ডিকেট যেখানে 45-60 হাজার নিত, সেটা এখন 30-এর মধ্যে নিয়ে আসছি, সিন্ডিকেট ভাঙিয়ে দিচ্ছি। ওমরা সিন্ডিকেট বড় একদম শেষ করে দিচ্ছি, সব কিছু আলহামদুলিল্লাহ। কারণ হলো আমি জানালে আপনারা জানেন, ভাই একটু সময় দেন, আমি জানাইলে আপনারা জানেন। আমরা আমাদের জেদ্দা অফিসের নির্দেশনা কি আছে?
জি।
10 টাকা লাভও টিকিট ছাড়া নির্দেশনা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি আমাদের।
আমাদের প্রত্যেকটা টিকিটে আমরা বলা আছে যে সর্বনিম্ন প্রফিট দিয়ে দাও, চলে যাক। আজকে এরা আসছে, আসলে খাওয়া দাওয়া করবে, আড্ডা দিবে সবাই। এই বাসায় কিন্তু কেউ নতুন না, প্রত্যেকে প্রথমবার আইসে। তোমরা প্রথমবার কে কে আইসে ভাত খাইছিলে? একদম আইসে যখন মক্কায়,
আমি আইসা এই রুমে আসছি, সর্বপ্রথম এই রুমে আমি আসছি, ভাইয়ের সাথে খাওয়া দাওয়া করছি।
এরা সবাই যখন নতুন আসছে না, প্রথম দিনে আমার বাসায় ভাত খাইছে, আমার একসাথে আমার বউয়ের রান্না করা ভাতগুলো। কারণ হলো আমি এদেরকে আপন মনে করি, দূরের কেউ না, কারণ এরা আমাকে তুলবে, এরা আমাকে উঠাবে, উঠাইছে। কোনোদিনও আপনি স্টাফকে ছোট করে, স্টাফদেরকে অসম্মান করে কখনোই প্রতিষ্ঠিত হতে পারবেন না, কারণ তারা আপনাকে পরিশ্রম করলেই তো আপনি উঠবেন। আমি সর্বোচ্চ সম্মান করি, রাগারাগিও করি, অসম্ভব কিছু না। কাজের গাফিলতি হলে রাগারাগিও করি, আবার পানিশমেন্ট দিই। গত সপ্তাহে আমাদের সাদ্দাম সাহেবকে মাত্র 2 দিনের জন্য বসাই দিছি, যে ভাইয়া ঘুমা, একেবারে ফোঁড়ায় উঠে গেছে শুইতে শুইতে, বুঝছেন না, ফোঁড়ায় উঠে গেছে শুইতে শুইতে, বুঝছেন না, এমন সময় শুইছে বেচারা 2 দিনে একেবারে ফোঁড়া উঠালে। হ্যাঁ, এরপর আরো একদিন ছুটি খাইছে। নিয়ামতে 2 বছরের মধ্যে কোনদিন ছুটি পায় নাই, পাইছো না? কালকে ছুটি পাইছে। আর সবচেয়ে আইলসাকে জানেন, এটা এ দাঁড়িয়ালা, আর সব থেকে বেশি কথা কয় আমাদের মিজান সাহেব। আর খাচ্চা নোয়াখাইল্লা হইলো আমাদের আজিম। আর এনে কইয়া লাভ নাই, ওই কি যেন বলে, আরেকটা আছে আশিক, সবচেয়ে কম কথা কয়, প্রেমিক পুরুষ। ঠিক আছে নি? মাইয়া যেটা দেখে এটা ক্রাশ হয়ে যায়। আর নিয়ামত আসছে নতুন, ইমরুল তো সৌদি আরবের প্রথম বেতন নিয়ে এবার, না? আসছো কয় মাস?
জি স্যার, আসছি তো স্যার প্রায় 4 মাস।
4 মাস। 4 মাসের প্রথম বেতন আমাদের ইমরুল। আর ভাই, তুমি আসছো কদিন?
আমি ১ মাস ৮ দিন।
1 মাস 8 দিনে। ভাগ্য তোমার ভালো, রাসেল ভাইয়ের কারণে তুমি। আর মামা বরিশাল্লা গাট্টি, ঢাকা বরিশাল, আমাদের মুন্তার, আমার মেয়ের বডিগার্ড, সকাল বান রাত বলেন সারাক্ষণ মুন্তার সাথেই থাকে। নাজমুল ক্যামেরার পিছনে আছে, নাজমুলকে দেখাই দেন মামা। এটাও আরেক বরিশাল্লা, এটাও আরেক বরিশাল্লা। এইটা হলো বিন মিশাল ট্রাভেলসের টিম, বিন মিশাল পরিবার, যারা আপনাদের তথ্য সেবা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও পরিবর্তন আনবো। এখন আমরা কাস্টমারকে কি বলি? স্যার, আপনারা আমাদের স্যার, সত্যি স্যার, কারণ আপনারা আছেন বিদায় তো আমরা খাচ্ছি, পড়তেছি, আমরা চলতেছি, আমাদের পরিবার চলতেছে। কারণ আপনারা না থাকলে তো কখনোই সম্ভব ছিল না, কারণ আমরা কাজ কই পাইতাম। আপনারাই সত্যিকার অর্থে আমাদের স্যার, এটা সত্য, আপনারাই সত্যিকার অর্থে আমাদের স্যার। ধন্যবাদ।